ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University fifth semester reading Gandhi study material short question সবই দেওয়া হয়েছে, তার অ্যান্সার দেওয়া হয়েছে জেনারেলের। অনেকেই বলছো দেওয়া হয়নি, আসলে সর্বোদয়টাই সার্বিক বিকাশ। একটুও যদি নোটসগুলো বুঝে পড়তে তাহলে বারবার কমেন্ট করতে হতো না। যাই হোক, আমি নোটসটা দিয়ে দিচ্ছি, যতটুকু তোমাদের পরীক্ষায় লিখতে হবে অতটুকু বানিয়ে আমি তোমাদের নোটসটা দিয়ে দিচ্ছি, দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো করে নোটসগুলো পড়বে। অনেকেই কমন পাবে কিনা জিজ্ঞেস করছো, নোটসগুলো তোমরা পড়বে কি, অনেকে কমেন্ট করছে, এরকমও কমেন্ট করছে এগুলো পড়লেই হবে। যদি ডাউট থাকে পড়বে না, ডাউট থাকলে পড়বে না, তোমাদের তো আমি জোর করছি না। কিন্তু যারা পড়বে, যারা জানো এই চ্যানেল থেকে সাজেশান, প্রায় সবই সাজেশান কমন আসে, তারা পড়তে পারো। কিন্তু যাদের ডাউট থাকবে তারা পড়ো না, তার কারণ ডাউট নিয়ে কোনো কাজ করা উচিত না।